ইংল্যান্ড আগামী বছর নিউজিল্যান্ড, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কাকে আতিথ্য দেবে। আগামী বছরের ঘরোয়া সূচি নির্ধারণ করে ফেলেছে England and Wales Cricket Board E C B. বছর জুড়ে তারা নিউজিল্যান্ড, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কাকে আতিথ্য দেবে। এই চার দেশের সঙ্গে মোট ছটি টেস্ট, ছটি ওয়ানডে ও আটটি টি টোয়েন্টি খেলবেন বেন স্টোকস, হ্যারি ব্রুকরা। ইংলিশ সামার শুরু হবে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট দিয়ে। কিউইদের বিপক্ষে তিন টেস্ট ম্যাচের সিরিজটি লর্ডসে চার জুন শুরু হবে, শেষ হবে পঁচিশ জুন ট্রেন্ট ব্রিজ টেস্ট দিয়ে। সতেরো জুন মাঝের টেস্টটি অনুষ্ঠিত হবে কিয়া ওভালে। এরপর ইংল্যান্ডে খেলতে যাবে টিম ইন্ডিয়া। গৌতম গম্ভীরের শিষ্যদের সঙ্গে পাঁচটি টি টোয়েন্টি ও তিনটি ওয়ানডে খেলবে তারা। টি টোয়েন্টি সিরিজ শুরু এক জুলাই থেকে, ওয়ানডে সিরিজ চোদ্দ জুলাই থেকে। এরপর আর অভিজাত ক্রিকেটে ফিরবে ব্রেন্ডন ম্যাককলম বাহিনী। পাকিস্তানের সঙ্গে তারা খেলবে তিনটি টেস্ট ম্যাচ, যা শুরু হবে উনিশ আগস্ট হেডিংলির ম্যাচ দিয়ে। নয় সেপ্টেম্বর শেষ ম্যাচটি এজবাস্টনে। সবশেষে ইংল্যান্ড সফরে যাবে শ্রীলঙ্কা। তাদের সঙ্গে সবকটি ম্যাচই সাদা বলের। পনেরোই সেপ্টেম্বর টি টোয়েন্টি দিয়ে শুরু হবে সিরিজ। তিনটি টি টোয়েন্টি শেষে অনুষ্ঠিত হবে সমান সংখ্যক ওয়ানডে ম্যাচ। লঙ্কানদের সফর শেষ হবে সাতাশ সেপ্টেম্বর। ঘরোয়া সূচি ঘোষণা করে ইসিবির প্রধান নির্বাহী অফিসার রিচার্ড গোল্ড বলেছেন, আমি নিশ্চিত যে দর্শকরা বেন স্টোকস ও হ্যারি ব্রুকের দলের খেলা দেখে উত্তেজিত হবে। সাদা বল হোক কিংবা লাল বল, দুই দলই দারুণ বিনোদন দিয়ে থাকে। এতগুলো ভিন্ন ভিন্ন দেশ প্রতিযোগিতায় আসছে দেখে দারুণ লাগছে। আমরা আরও একটি দারুণ গ্রীষ্ম, বিশাল জনসমাগম এবং দুর্দান্ত ক্রিকেটের প্রত্যাশা করছি।